বুঝতে পারবেন যে বরবাদ আসলে কি করছে। পুরো পুরো পৃথিবীতে বরবাদ আমাদের অনেক, বাংলাদেশের জন্য অনেক বড় একটা নিদর্শন রেখে গেল বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রির। আর শাকিব ভাইকে তো মানে আমি ধন্যবাদ জানিয়ে আসলে কিছু মানে ছোট করবে না। শাকিব ভাইয়ের সিনেমা এটা এই যাবৎকালে সবচেয়ে বড় সিনেমা আমার কাছে, আমরা যতটুকু জানি এখন পর্যন্ত। তো আমি বেশি কথা বলবো না, বাকিটুকু শাকিব ভাইকে বলবো বলার জন্য।
শুরুতেই জানতে চাচ্ছি যে যখন সিনেমাটা শুরু করেছিলেন তখন কি এরকম ভাবে ব্লকবাস্টার হবে কিনা একবারও কি চিন্তা এসেছিল কিনা, এবং কতটা কনফিডেন্ট ছিল? আপনি শুরু থেকেই কনফিডেন্ট ছিলেন, সেই বিষয়টা একটু জানতে।
দেখেন, হ্যাঁ, শুরুতে কিন্তু আমাদের বিশ্বাস ছিল, আমাদের বিশ্বাস ছিল দেখেই ভাইয়া বিশ্বাস করছে, আমাদের প্রডিউসার ম্যাম বিশ্বাস করছে। সবার বিশ্বাস না থাকলে গল্পটার উপরে এবং সবকিছুর উপর বিশ্বাস না থাকতো তো এই পর্যন্ত আমরা আসতে পারতাম না। আপনাদের সবার ভালোবাসায় আল্লাহর রহমতে বরবাদ দেশ এবং বিদেশ সব জায়গায় বরবাদ করে দিচ্ছে। আমরা এক সময় স্বপ্ন দেখতাম, ভাইয়া স্পেশালি অনেক বেশি স্বপ্ন দেখতো যে আমাদের বাংলা সিনেমা 100 কোটি, 200 কোটি, 1000 কোটি ক্লাবে যাবে। ওই যাত্রায় শুরু হলো। আপনাদের মনে আছে কিনা জানি না, আমরা যেদিন পোস্টার রিভিল করি ওদিন ভাইয়া বলছিল ইনশাআল্লাহ বরবাদ 100 কোটির ক্লাবে যাবে, এবং ওই দিকেই যাচ্ছে। আপনাদের এই ভালোবাসা যদি থাকে ইনশাআল্লাহ বরবাদ আরো অনেক দূর যাবে। তো আপনারা পাশে থাকবেন সবাই, যেরকম ছিলেন এরকম। এই তো।
আচ্ছা, আমরা ভাইয়ের কাছে জানতে চাই, ইতালিতে দর্শক একদম বরবাদ হয়ে গেছে, ভরপুর। ভাইয়া যদি শুনতে জাস্ট এই
Very, very happy, very happy to see the response from the audience, and it inspires me to make.